ইতিহাসে এমন কিছু গল্প আছে যা আমাদের আত্মাকে নাড়া দেয়, আমাদের বিশ্বাসকে জাগিয়ে তোলে। আজ আমরা জানব এমন এক নবীর কাহিনী যিনি আল্লাহর আদেশে দুনিয়ার এক বড় জালিম শাসকের মুখোমুখি হয়েছিলেন। তিনি হলেন নবী মূসা আলাইহিসসালাম। ফেরাউন ছিল এক অত্যাচারী রাজা। সে স্বপ্নে দেখেছিল বনি ইসরায়েলদের একজন ছেলে তার সিংহাসন ধ্বংস করবে। তাই সে আদেশ দিল, যেসব পুরুষ শিশু জন্মাবে তাদের হত্যা করতে হবে। এই ভয়াবহ অবস্থায় মূসা আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। তার মা আল্লাহর আদেশে তাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেন। আল্লাহর রহমতে ফেরাউনের স্ত্রী আসিয়া সে শিশুকে খুঁজে পান এবং তাকে সন্তানরূপে গ্রহণ করেন। যুবক হওয়ার পর আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামকে নবী নির্বাচিত করেন এবং তাকে নির্দেশ দেন ফেরাউনের কাছে গিয়ে সত্যের দাওয়াত দিতে। মুসা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার প্রতিপালক, আমি তো কথা বলতে পারি না ঠিকমতো। আল্লাহ তাকে সাহস দেন এবং তার ভাই হারুন আলাইহি ওয়াসাল্লামকে সহচর হিসেবে নিযুক্ত করেন। মুসা ও হারুন আলাইহি ওয়াসাল্লাম ফিরে যান ফেরাউনের দরবারে। তারা বলেন, আল্লাহর পক্ষ থেকে আমরা এসেছি, বনি ইসরায়েলদের মুক্ত করে দাও। ফেরাউন বিদ্রুপ করে মুসাকে জাদুকর বলে অপবাদ দেয় এবং চ্যালেঞ্জ ছুড়ে দেয়। একদিন ফেরাউন জাদুকরদের ডেকে আনে। তারা তাদের লাঠি ছুড়ে দেয় এবং তা মনে হয় সাপ হয়ে গেছে। মুসা আলাইহি ওয়াসাল্লাম নিজের লাঠি ছুড়ে দেন, তা এক বিশাল অজগরের রূপ নেয় এবং অন্য সব মিথ্যা সাপগুলো গিলে ফেলে। জাদুকররা সাথে সাথে সিজদায় পড়ে যায় এবং বলে, আমরা হার মানি, আমরা বিশ্বাস করি মুসা ও হারুনের প্রভুর প্রতি। ফেরাউন আরও ক্রুদ্ধ হয়ে ওঠে এবং অত্যাচার বাড়িয়ে দেয়। অবশেষে মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে বনি ইসরায়েলদের নিয়ে মিশর ছেড়ে পালিয়ে যান। ফেরাউন সৈন্যবাহিনী নিয়ে তাদের ধাওয়া করে। তখন আল্লাহর নির্দেশে মুসা আলাইহি ওয়াসাল্লাম লাঠি দিয়ে সমুদ্রকে আঘাত করেন। সমুদ্র দুই ভাগ হয়ে যায়। বনি ইসরায়েলরা নিরাপদে পার হয়ে যায়। ফেরাউন ও তার বাহিনী প্রবেশ করলে সমুদ্র আবার একত্র হয়ে যায়। ফেরাউন পানিতে ডুবে যায় এবং মৃত্যুর মুহূর্তে ঈমান আনার চেষ্টা করে। But it was too late.
এই গল্প আমাদের শেখায় সত্য কখনো পরাজিত হয় না, আর আল্লাহর ওপর যারা ভরসা করে আল্লাহ তাদের পথ দেখান। মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই কাহিনী আমাদের জন্য এক মহান শিক্ষা। জুলুম যতই বড় হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়েও বড়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর এরকম ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।